হ্যাঁ মা, আমি স্টেশনে নেমে গেছি। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মা, আমি স্টেশনে। এ দাদা, এই স্টেশনটার নাম কি?
Rail station.
Rail station. আমি রেল স্টেশনে আছি, আমি ঠিকানা পৌঁছে ফোন করবো। হ্যাঁ, এই লোকটা আমার মিথ্যে কথা বললো কেন? এটা তো গোবরডাঙ্গা স্টেশন। যাক, আমার দেরি হয়ে যাচ্ছে।
শালা ছাগল বুদ্ধি গুলো খাসিগুলো দিয়ে সারে না, মিনিগুলো সারে। পরে পরে আসুক না, কেটে খাই নেবো, বাংলাদেশে সব চলে। শালা ছাগল। কে কি সন্ধ্যাবেলা?
আমি সন্ধ্যাবেলা।
এখনো তো কত আলো রয়েছে আকাশে।
আরে না না, আমার নাম হচ্ছে সন্ধ্যাবালা।
ও বাপ নাম রাখার সময় বাংলা খেয়েছিল, টের পাইনি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। যাই হোক বাবু খাইছো?
হ্যাঁ, সকালবেলা ট্রেনের মধ্যে চা খেয়েছিলাম।
আরে শালার মূর্খ, আমার নাম বাবু খাইছো। তা যাই হোক, এখানে কি করতে আইছো?
আমি তো এখানে থাকার জন্য এসেছি। এই যে আমার মা একটা চিঠি পাঠিয়েছে।
আরে আমি পড়তে পারলে কি আর ধুতি পরতাম, প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াতাম? নে নে পরে দেখি কি লেখা।
আমি শ্রী,
থাক থাক থাক, বুঝতে পেরেছি, তুই তো মালতীর ছেলে। আয় আয় ঘরে আয়, হাত মুখ ধুয়ে নে, টাকা পয়সার কথা ঘরেই হবে।
আমি দু অক্ষর বলাতেই মার নাম বুঝে নিল।
এ ভাই দুই চালু তো।
দু কেজি আলু হবে না, দু কিলো হবে, দাঁড়া দিচ্ছি।
হে নটি বয়, ঠিক আছে দে দে। এ টাকা ধর, দাঁড়া ফোন এসেছে, দাঁড়া কথা বলে আসছি। Hello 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 hello.
শালা মালটা কত গেছে রে, কোথায় গেল? সকাল সকাল আমার দু কেজির আলু পোদ মেরে দিয়ে চলে গেল।
আরে ব্র্যান্ড নিউ চাড্ডি, এটা কি বাবুর? না, এটা বাবুর হতেই পারে না। শালা নিচে আন্ডার প্যান্টই পরে না, আর ওকে চাড্ডি।
Yo, blaze up the walk, light it up to the beat. Come on.
এই এই চাটনি চোর, চাটনি চোর, দিদি তুমি জাঙ্গি চুরি।
কই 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 চাটনি কই, চাটনি কই, রুটি দিয়ে খা যাবে।
আরে বাবু আমি রাজু, কোনো চাটনি না।
ও তুই তা তুই ওটা দেখে চিল্লাচ্ছিস কেন? হচ্ছে রাজু, বিগত এগারো মাস ধরে উঠতে বসতে হাত অপমান হয়, তাও আসলে আমার ভাড়া দেয় না, কুকুরের মধ্যে এখানেই থাকে।
এ দেখো বাবু ভাই, দু কিলো আলু এনেছি, আজকে আলু আর মূলার ঝোল খাবো।
হ্যাঁ, কালুর দোকানটা আলু চুরি করে এনে সে আলু আবার খাবো? ছি ছি, এর থেকে ভালো আমি রুটি গুদিয়ে খাবো, তাও তোর চুরি করে আলু আমি খাবো না।
শালা ওখানে জানলো কি করে আমি আলু ঝেড়ে এনেছি? ঠিক আছে বাবু, খেতে হবে না।
এই সন্ধ্যা, ও আমায় সম্মান করে গেল নাকি নাম ধরে অসম্মান করে গেল?
আমার তো মনে হলো অসম্মানই করে গেল।
শালা রাজু।
শালা আমার লাকি চাড্ডিটাও নিয়ে গেল। আজকে আমার ইন্টারভিউ কি হবে কে জানে ভগবান। কি জানি লাকি চাড্ডিটা আজকে পড়ে আসেনি, কি যে হবে ইন্টারভিউটা ভগবান। শালা রাজু। জয় রাধে, জয় রাধে। স্যার আমি কি আসবো?
আমি কোনো সার না, আমি ম্যাডাম। আয় বসো, ভিতরে আয়।
বৎস বলছে আমি কোনো তান্ত্রিক মান্ত্রিক কাছে চলে আসলাম না তো ভগবান। বাবা কি নাম রাখার সময় মাল খেয়েছিল নাকি? রঞ্জিত ম্যাডাম বলছি
কি রঞ্জিত? এই হতচ্ছাড়া মুখ পোড়া, তুই আমার স্বামীর নাম জানলি কি করে রে? তার মানে তুই আমার স্বামীরে চিনিস? এই সত্যি করে বল, তুই আমার স্বামীরে কি করে চিনিস?
আরে না না ম্যাডাম, আমি তো আপনার স্বামীর নামে একটু বোর্ডে লেখা দেখলাম।
ও, তুমি এখান থেকে আমার স্বামীর নাম দেখেছো বুঝি? তা বর্ষ, তুমি চাকরির জন্য এসছো বুঝি?
হ্যাঁ হ্যাঁ, ওই চাকরির জন্য।
তা বর্ষ, কতদূর পর্যন্ত লেখাপড়া করেছো?
ধার দেনা করে এম এ পাস করেছি, চাকরি পেলে সব টাকা শোধ করে দেবো।
হালাই বললো কি, কিছুই তো বুঝলাম না। ছি ছি, তুমি মাধ্যমিক পাসটাও করতে পারলে না, আবার চাকরির জন্য এসছো।
আরে ম্যাডাম আপনি কি বলেন?
বরের তো হাগা হয়েছে, অফিসটা তো আমাকেই সামলাতে হবে। যাই হোক, একটা প্রশ্ন করেই দেখি। আচ্ছা, তোমার মাধ্যমিক পাস টাস লাগবে না, তুমি একটা প্রশ্নের উত্তর দাও তো। অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলো তো।
এ কেমন প্রশ্ন চাকরির? অ বলে কিছু আছে? আমি তো ভুলেই গেছি। যদি চাকরিটা থাকতো আমি বিপদে পড়তাম না। শালা রাজু।
কি দাদা, তুই ছোট করে দেবো?
না, বড় করতে বড় করে দাও।
আরে দাদা, এত পাগল মতো চড়ছেন কেন?
আরে কি বলবো দাদা, আমি কত কষ্ট করে কালো দোকান আলু ছেড়ে আনলাম, আর শালা বাবু ভাই বলে কিনা মুখের উপর গু।
কি গুজরে মারলো?
আরে না না, মুখের উপর বললো গুদ রুটি খাবো, তাও তো চুরি করে আলু খাবো না।
তার মানে তুই আমার কাছে বিনা পয়সা চুল কাটতে এসছিস, আর আমি কেটেও দেবো?
কি আমার শোনা দাদা না, চুপ করে দাদা, দাদা চুলটা কেটে দাও তো, একদম হিরো হিরো বানিয়ে দাও, বুঝেছো তো? একদম হিরো বানিয়ে দাও।
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি, চুপ করে চুল কেটে দিচ্ছি এক করে। শালা ভিখারি, বেরো দিয়ে। শালা পকেটে দু টাকা নিয়ে আবার স্টাইল মারতে এসে শালা ভিখারি। হ্যাঁ
একটা কথা মনে রাখবা কাকা, সব কুত্তার দিন আসে, আসে তোমার। আমি একদিন কোটিপতি হবো, সেই তোমায় দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এসব দিন আমার নাতি নাতনিও দেখতে পারবে না, আমি তো দূরের কথা। শালা ভাগ এখান দিয়ে ভিখারি।
বাবু আজকে কি পারবি জিততে?
দূর শালা, আবার হেরে গেলাম ব্যাং। আমি কি আমার বাবারই ছেলে? আমার বাবা কত বড় জুয়ারি ছিল।
দূর বাড়া, তোর সাথে খেলে না মজা নেই। একদিন তো হারা, যাতে পাড়ায় বলতে পারি বাবুর সাথে আমি হেরেছি।
শালা গ্রামের কুকুর বিড়ালের কাছ থেকেও ধার করা হয়ে গেছে। আর শালা সন্ধ্যাবেলার ব্যাগ দিয়ে পাঁচশো টাকা ঝেড়ে আনলাম, সেটাও গেল।
হুম হুম, তোর যা ধার দে না, কোনদিন লোকের কাছে মার খেয়ে মরে যাবি, বুঝলি বাবু?
না, আমি এই পঞ্চাশ কিলো ধারের বস্তা নিয়ে মরতে চাই না, সবার টাকা শোধ করেই মরবো, যাতে কোনো চুদির ভাই বলতে না পারে যে বাবু আমার টাকা না দিয়েই চলে গেল। কিন্তু দেবো কি করে?
একটা উপায় আছে, দাঁড়া। এই সাদা কাগজে একটা সই করে দে।
দূর, এই সাদা মাটা কাগজে সই করলে কি হবে? তুই যে কি বলিস না।
এই আমি না তোর সেই ল্যাংটেকালের বন্ধু, আজ পর্যন্ত জুয়ো খেলে এক টাকা কম নিয়েছি বল? নিয়েছি। তোর জাঙ্গিয়া বেচে হলেও টাকা নিয়েছি।
কিন্তু আমি তো জাঙ্গিয়াই পড়ি না, আমার তো সবসময় হাউসফুল।
ওই জাঙ্গিয়া হাতা কিন্তু একই বিষয়। যাই হোক, এবার তুই ভেবে দেখ, মরার পরে লোকের কাছে খিস্তি খাবি নাকি সই করে বুক ফুলিয়ে মরবি। আমি তোর ভালোর জন্যই বলছি, আমি তোর বন্ধু।
হ্যাঁ, তুই সত্যি বলছিস একটা সই করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আরে হ্যাঁ, একটা সই করলে কোটি কোটি টাকার সমস্যার সমাধান হয়ে যায়, আর তোর তো লাখ খানিক টাকা।
হে, তুই এই কথা না আমায় আগে বলিস না কেন বন্ধু? দে দে, আমি এক্ষুনি সই করে দিচ্ছি। কিন্তু আমি তো লেখাপড়াই করি নাই।
আরে সে কোনো ব্যাপার নেই, দাঁড়া, আরে একটা ছাপ্পা দিয়ে দে তো।
ঠিক আছে
যা যা, তুই বাড়ি যা, তোর কাজ হয়ে গেছে, যা।
ঠিক আছে বন্ধু, বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এখন ড্যান্স হবে। ইয়ে ইয়ে।
সব দোষে রাজুর। আজকে যদি লাকি চাটিটা পরে আসতাম, অটা আমি বলেই ফেলতাম। শালা মনে একবার পাই রাজুর বাচ্চা।
কি আমার হাল, কবে কাটবো আমি পা।
এই ওটা রাজু না? শালার বাচ্চা। এই এই রাজু, তোর জন্য ইন্টারভিউতে ফেল করেছি।
এ আমার জন্য নাকি ফেল করেছে? তা কেন, আমি তো মাধ্যমিক রেজাল্ট কি চুরি করেছি নাকি আমার জন্য ফেল করেছিস?
তুই শালা আমার লাকি চাটিটা পড়ে গেছিস, এর জন্য আমি ইন্টারভিউতে ফেল করেছি। আমি যদি লাকি চাটিটা পড়ে যেতাম, আজকে আমি অটা বলেই ফেলতাম।
কি কোন চাকরি পরীক্ষা প্রশ্ন অ ধরে নিঘাত কোন পায়খানা চোখে হবে।
আমি তো পায়খানা চৌকি দাঁড়াবো, তোর মতো তো কালুর দোকান থেকে আলু চোর করবো শালা আলু চোর।
শালা তুই আর চোর বললি, শালা চার চোখ তোর কিচ্ছু না। এই চার চোখ দাঁড়া, কি বাবুর ঘর থেকে ভোজপুরি গান আসছে না?
হ্যাঁ তাই তো, গান তো একটা আসছে, তো দেখি। এই বাবা ড্যান্স করছে কেন রে?
আর তোর কি বাবু আছে, তুই নাচ না, চল।
এই বাবু আয় বেরিয়ে আয়, অনেক নেচেছিস, এবার বাড়িটা খালি করে দে।
ও ভাই তোমাকে ডাকছে, ও ভাই তোমার ডাকছে কে?
এই ভালো সময় আবার কে ডাকে রে? লুট। আরে কে রে আবার এই সময় ডাকে? কি রে তুই এখন এই সময়?
হ্যাঁ আমি, চলো বাবু শোনা, অনেক নেচেছ, এবার ঘরটা খালি করে দে।
কি রে বন্ধু কি বলছিস এসব? ঘর খালি করে দে। আর আমার নাম বাবু সোনা না, বাবু খাইছো।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, দাঁড়া। এই দেখ, এই কাগজে তোর ছাপ্পা দিয়ে রয়েছে, আমি বাবু কাইসু, আমার সমস্ত জমি জায়গা, ঘর, থালা বাসন, জামা কাপড় জমিদার সি হরিনাথ চৌধুরীর নামে সবকিছু লিখে দিলাম। তার মানে আমার নামে তুই সবকিছু লিখে দিয়েছিস। হ্যাঁ এবার বাড়িটা খালি কর।
বাবু ভাই, তুমি আমার ঘর বাড়ি সব লিখে দিলে?
এ আমার বাবা জুয়া খেলাই বাড়িটা বানাই গেছিল, আর আমি জুয়া খেলে সব গান মারা খেলাম।
এই জয়তো বলা, ভিতরে যে সব দামি দামি জিনিস আছে ওগুলো বের করে নিয়ে আয়।
চাকরি তো আর পেলাম না, এখানে থেকে আর কি করবো?
আমি অনেকদিন দেশে বাড়ি যাই না, দেশে খুব মনে পড়ছে আমার, আমি দেশে ঘুরে আসি। আসলাম।
এ বন্ধু একটা বাটি তো দে, ভিক্ষা করে খাই। বাটির সাথে সাথে আমার কপালটাও ফুটো। Hello গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।